তুমি কি জানো, নবী মুসা আলাইহিসসালামের জীবনে এমন একটি ঘটনা ঘটেছিল যেখানে তিনি ভুলবশত একজন মানুষকে হত্যা করেছিলেন? কেন ঘটেছিল এই ঘটনা? এরপর কি হয়েছিল? আজ আমরা জানব কুরআনে বর্ণিত সেই বাস্তব গল্প।
নবী মুসা আলাইহিসসালামের জীবনের এমন একটি ঘটনা যেটা অনেকেই জানে না, একটি ঘটনা
যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল।
একটি ঘটনা যেখান থেকে আমরা শিখতে পারি ভুল, অনুতাপ এবং আল্লাহর ক্ষমার কথা। চলো শুরু করি।
ফেরাউনের মিশর অত্যাচারের সময় অনেক অনেক বছর আগে মিশর নামে একটি শক্তিশালী দেশ ছিল। সেই দেশের শাসক ছিল এক অত্যাচারী রাজা ফেরাউন। ফেরাউন নিজেকে ঈশ্বর বলে দাবি করত। সে বনি ইসরায়েল জাতির উপর ভয়ঙ্কর অত্যাচার চালাত। তাদের দিয়ে কঠিন কাজ করানো হতো। তাদের স্বাধীনতা ছিল না, তাদের জীবন ছিল কষ্টে ভরা। এই কঠিন সময়েই জন্ম নেন নবী মুসা আলাইহিসসালাম। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তিনি বড় হন ফেরাউনের নিজের প্রাসাদেই। আল্লাহর পরিকল্পনা কত রহস্যময়, তাই না? একদিন শহরের ভেতরে একদিন মুসা আলাইহিসসালাম শহরের ভেতরে হাঁটছিলেন। শহর ছিল ব্যস্ত, মানুষে মানুষে ভরা। হঠাৎ তিনি একটি মারামারির শব্দ শুনলেন। তিনি দেখলেন দুজন লোক মারামারি করছে। একজন ছিল বনি ইসরায়েলের, অন্যজন ছিল মিশরীয়। বনি ইসরায়েল লোকটি মুসা আলাইহিসসালামকে দেখে সাহায্য চাইল। সে বলল, আমাকে বাঁচান। মুসা আলাইহিসসালাম অত্যাচার সহ্য করতে পারতেন না। তিনি সবসময় দুর্বলদের সাহায্য করতেন। তিনি এগিয়ে এগিয়ে গেলেন। সেই মুহূর্ত যা সব বদলে দিল। মুসা আলাইহিসসালাম মিশরীয় লোকটিকে থামাতে চাইলেন। তিনি শুধু মারামারি থামাতে একটি ঘুষি মারলেন। তিনি ভাবেননি বড় কিছু হবে, কিন্তু সেই আঘাতেই লোকটি মাটিতে পড়ে গেল এবং মারা গেল। এক মুহূর্তে সব কিছু থেমে গেল, নীরবতা। মুসা আলাইহিসসালাম বুঝলেন একটি বড় ঘটনা ঘটে গেছে।
মুসা আলাইহিসসালাম সাথে সাথে বললেন, এটা শয়তানের কাজ, নিশ্চয়ই সে মানুষকে পথভ্রষ্ট করে।
তিনি ভীষণ অনুতপ্ত হলেন। তিনি বুঝলেন তিনি ইচ্ছা করে এটা করেননি, কিন্তু ভুল হয়ে গেছে। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা। আর আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন, কারণ আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। পরের দিন আবার মুসা আলাইহিসসালাম শহরে বের হলেন। হঠাৎ তিনি দেখলেন সেই একই বনি ইসরায়েল লোক আবার ঝগড়ায় জড়িয়েছে। মুসা আলাইহিসসালাম বুঝলেন এই লোকটি ঝগড়াটে। তিনি তাকে থামাতে এগিয়ে গেলেন, কিন্তু তখন লোকটি ভয় পেয়ে চিৎকার করে বলল, তুমি কি আমাকে মারতে চাও, যেমন গতকাল একজনকে মেরেছিলে? এই কথাটি ছিল বড় ভুল, কারণ এখন গোপন ঘটনা সবার সামনে চলে এলো। খবর পৌঁছে গেল ফেরাউনের কাছে। শহরে খবর ছড়িয়ে পড়ল। ফেরাউনের লোকেরা জানতে পারল। তারা সিদ্ধান্ত নিল মুসা আলাইহিসসালামকে হত্যা করা হবে, কারণ তারা তাকে বিপদ মনে করত। একজন ভালো মানুষ গোপনে দৌড়ে এসে বলল, হে মুসা, তোমাকে হত্যা করার পরিকল্পনা হচ্ছে, তুমি দ্রুত শহর ছেড়ে চলে যাও। মিশর ত্যাগ। মুসা আলাইহিসসালাম তখন একা, কোনো প্রস্তুতি নেই, কোনো পরিকল্পনা নেই। তিনি শুধু আল্লাহর উপর ভরসা করলেন। তিনি মিশর ছেড়ে মাদিয়ানের দিকে রওনা হলেন। দীর্ঘ পথ, মরুভূমি, ক্লান্তি। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাকে সঠিক পথে পরিচালিত করুন। এই যাত্রাই ছিল তার জীবনের নতুন অধ্যায়ের শুরু।
আমরা কি শিখলাম?
এই গল্প শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য শিক্ষা। আমরা কি শিখি? প্রথমত, মানুষ ভুল করতেই পারে। দ্বিতীয়ত, ভুল বুঝতে পারা বড় গুণ। তৃতীয়ত, সাথে সাথে আল্লাহর কাছে ফিরে আসা সবচেয়ে বড় কাজ। আল্লাহ সব সময় ক্ষমা করতে ভালোবাসেন। শেষ কথা, নবী মুসা আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, ভুল করলে হতাশ হও না, আল্লাহর দিকে ফিরে যাও, কারণ আল্লাহর দরজা সব সময় খোলা।
ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, আর এমন ইসলামিক গল্প পেতে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।